জয় গুরু বামদেব, জয় মা তারা। একটাই কথা বলতে এসেছি তোমাদের সামনে, সকাল সকাল এই ভিডিওটা যাবে তোমাদের কাছে, তোমরাও একটু বিবেক দিয়ে বলো। আর এটাই সঙ্গীতা চক্রবর্তীর কাছে চাও, আমারও তাই আর্জি সঙ্গীতা চক্রবর্তীর কাছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দিদিভাই, তোমার কাছে আমি একটাই কথা বলছি, এই কৃষ্ণকালী ঠাকুরটাকে নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে আমার জাস্ট ভালো লাগছে না। এবং যারা বলছে কৃষ্ণকালী মাকে ভালোবাসি তারাও নিশ্চয়ই চাইবে ঠাকুরটা ঠিকঠাক পুজো পাক, ঠাকুরটা ঠিকঠাক সেবা পাক, তাই তো? ঠাকুর একবার ফাঁকা মাঠে ওইখানে পড়েছিল, আবার এখানে নিয়ে এসে পড়ে রেখেছে, এটা তো কোনো দরকার নেই। আশা করি দিদিভাই তুমি আমাদের কথাটা শুনে রাখার চেষ্টা করবে। একটাই কথা বলছি, কৃষ্ণকালী মাকে মঙ্গলা বাড়িতে নিয়ে যাবেন এটা বুঝে গেছি, ভালো মতো ঠাকুরটাকে নিয়ে ছেলে খেলা করছে রীতিমতো। আরও অনেক কিছুই আমি বলবো পরের ভিডিওতে। ও শুধু লোক দেখানো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, দে তোরা হলুদ ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, এরকমই করে যায়। বাট ও ঠাকুর কতটা সেবা করে, ওর যে হলুদ পাঠা আমাকে সবই বলেছে, তো সেই পরের ভিডিওতে বলবো। তো এখন একটাই কথা, মঙ্গলা কৃষ্ণকালী ঠাকুরটাকে নেবে না। তো দিদিভাই তুমি এই ঠাকুরটাকে নিয়ে আইনের সাহায্য নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে রেখে দাও, দক্ষিণেশ্বর মন্দিরের কাছে রেখে দাও। প্লাস পুরোহিত দিয়ে পুজোও হবে, মানুষ দর্শন করতে যাবে দক্ষিণেশ্বরে। এবার এমনিভাবে মঙ্গলা পুজো দেবে, আবার এরকম বন্ধ হয়ে যাবে, আবার মা ফাঁকা মাঠে পড়ে থাকবে, এটা না মেনে নিতে পারছি না। আমার মনে হচ্ছে কোথাও খারাপ লাগছে। সঙ্গীতা দিদিভাইয়ের কাছে, মানে সঙ্গীতা চক্রবর্তীর কাছে আমার অনুরোধ, হাত জড়ো করে বলছি, তুমি ঠাকুরটাকে নিয়ে যে একটু ব্যবস্থা করো দিদিভাই। আমরা এটা জাস্ট মেনে নিতে পারছি না, আমি অন্তত মেনে নিতে পারছি না। তুমি তো এত কাজ করো, এত কিছু করছো, তুমি এই বিষয়টার মধ্যে সব কিছুই দেখছো, তাহলে তুমি এই ঠাকুরটাকে কেন কোনো মন্দিরে দিয়ে দিচ্ছ না? কারণ মঙ্গলা এটা নিয়ে ব্যবসা করবে, মঙ্গলার অধিকার নেই। আর ভগবান সবার, ভগবান কিসে ভালো থাকবে সেটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক আছে? আর মঙ্গলা সেটা দেখছে না, মঙ্গলা দেখছে ব্যবসা। ব্যবসার জন্য তো ভগবান অবহেলা হতে পারে না, এই ব্যবসার জন্য ভগবান না খেয়ে থাকবে তা তো নয়, এই ব্যবসার জন্য ভগবানকে নিয়ে মানুষ ছেলে খেলা করবে সেটা তো নয়। তো অনেক তো হলো দিদিভাই, সঙ্গীতা চক্রবর্তীকে বলছি, এবং সঙ্গীতা ম্যাডাম, যেটা তোমরা যারা জানো না, সঙ্গীতা চক্রবর্তী বলে ওনার চ্যানেলের নাম আছে, একটুখানি তোমরা সার্চ করে দেখে নিতে পারো। তার ফোন নাম্বারও আছে এবং আমি তার ফোন নাম্বারও সবকটা ভিডিওতেই দিই, একটুখানি দেখে নিও। দরকার হলে অন্য সময় চেয়ে চেয়েও আমার কাছে আমি দিয়ে দেবো। ওনার সাথে যোগাযোগ করে তোমাদের মতামত রাখতে পারো এবং কমেন্টেও তোমাদের মতামত রাখতে পারো। এবং আমি আশা করি সঙ্গীতা চক্রবর্তী যিনি ম্যাডাম, আমাদের দিদিভাই, নিশ্চয়ই উনি এই একটা ব্যবস্থা করবে। ঠাকুর নিয়ে তো অনেক ছেলে খেলা হলো মঙ্গলা, এবার যখন এই কথাটা বলেছি একটা ব্যবস্থা নেবই আমরা। বিশ্বাস করো, সঙ্গীতা চক্রবর্তীকে দিয়ে এই ব্যবস্থাটা নেবো। তোমার ঠাকুর নিয়ে ছেলে খেলা অনেক হলো, ঠাকুর সেবা করলে অনেক হলো, ভগবান তো ভগবান, তুমিও নিশ্চয়ই চাও ভগবান সেবা পাক, তুমিও নিশ্চয়ই চাও ভগবান ভালো থাকুক, ভগবানের একটা স্থান হোক, তুমি চাও তো? তাহলে ভগবানের স্থান কোনো মন্দিরে রেখে দেওয়া আসুক, সেখানে পুরোহিত পুজো দেবে, মানুষ যাবে, পুজো দেবে, সব কিছু হবে। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের একটা ভালো জায়গা তোমরাও তো চাও, তো সেই ব্যবস্থাটাই সঙ্গীতা চক্রবর্তীকে দিয়ে আমরা করতে চাই। সঙ্গীতা ম্যাডামের কাছে এই আর্জি, সঙ্গীতা ম্যাডাম যাতে এই ব্যবস্থাটা করে। মায়ের থাকা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, অনেক তো মঙ্গলা করলো, এবার সঙ্গীতা চক্রবর্তীর হাতে তোমরা একটু ছেড়ে দাও, দেখি মা ঠিকঠাক জায়গায় যেতে পারে কিনা। আমিও চাই দিদিভাই তুমি একটা ব্যবস্থা করো, না হলে কিন্তু ঠাকুর এইভাবে হতে পারে না। দিনের পর দিন ভগবান নিয়ে ছেলে খেলা করছে, আমরা কিন্তু খুব পাপ করছি, এটা আমরা দেখেও পাপ করছি যে একবার মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, ভগবান সেবা পাচ্ছে না, আবার মাকে নিয়ে যে টানা হাজরা করাচ্ছে, তার থেকে ভালো হয় না একটা কোনো জায়গায় তার প্রতিষ্ঠান করা হোক, ভালো জায়গায়। কত তো মন্দির আছে, অনেকেই তো ভগবানকে দিয়ে আসে, পুজোও দেয় সেখানকার পুরোহিতরা, সেখানকার মানুষজনরা, তাহলে কৃষ্ণকালী মাকে দিয়ে আসা হোক, সেখানে নিয়ে যে দক্ষিণেশ্বর বলো, কালীঘাটের মন্দিরে বলো, যাই হোক, সেখানে দিয়ে এসে মায়ের মন্দিরে রেখে এসে মায়েরই পুজো হোক। নিশ্চয়ই কোনো পুরোহিত এক মাকে পুজো দেবে আর এক মাকে পুজো দেবে না, সেটা তো হয় না। মঙ্গলার মতো তো নয়, সোনা মাকে সারাদিন বন্ধ করে রেখে এসে মুখে চুমুটা দিয়ে আবার বলে এখানে মা চলে এসছে, সেটা তো আর হয় না। তো তুমি পারলে দিদিভাই একটাই কথা, তুমি এটার ব্যবস্থা করো, ব্যাস। তোমার কাছে আমার এইটুকুই কথা সঙ্গীতা দিদিভাই, তুমি ব্যবস্থা করো, কৃষ্ণকালী মায়ের একটা ব্যবস্থা করো। যেমন সেদিনও তুমি ব্যবস্থা নিতে গিয়েছিলে, সেখানে মঙ্গলা পরের মানে পরের দিন সকালেই ঠাকুরটাকে নিয়ে চলে এসছে অমাবস্যার আগের দিন। এবারও বলছি, ও যদি বাড়িতে না নিয়ে যায় তুমি একটা ওকে অপশান দিও দিদিভাই, তুমি একটা লাইভ অন করো, সবাই যেয়ে তোমাকে মতামতটা জানাবে, তুমি সেখানে মঙ্গলাকে অপশান দাও, যদি ও বাড়িতে নিয়ে যায় তো ভালো কথা, বাড়িতে নিয়ে যেয়ে যদি পুজো দেয় তো তাও ভালো কথা, ও যদি সেটা নাই করে, এরকম করে যদি ঠাকুর নিয়ে ছেলে খেলা করে, তাহলে তুমি একটা ব্যবস্থা নাও, তুমি প্রশাসনের সবাইয়ের হেল্প নিয়ে এবং আমরাও তোমাকে হেল্প করবো এটাতে, ঠাকুরটাকে নিয়ে যে কোনো মন্দিরে দাও, সেখানে পুরোহিত দিয়ে পুজো হোক, ব্যাস এটুকুই বলার দিদিভাই। হাত জড়ো করে বলছি, সঙ্গীতা চক্রবর্তীকে হাত জড়ো করে বলছি, তুমি একটা ব্যবস্থা নাও। এই কৃষ্ণকালী ঠাকুরটাকে নিয়ে অনেক সমস্যা হচ্ছে, কৃষ্ণকালী ঠাকুরটা এদিক ওইদিক ভালো লাগছে না। আমার মনে হয় যে ডিসিশনটা সেবারও নিয়েছিলে সেই ভয়ে এই মাঠে নিয়ে চলে এলো, আবারও তুমি একটা ডিসিশন নাও, দেখি মঙ্গলা বাড়ি নিয়ে যায় না কি করে। তারপরে তো তোমার কথা রইলই, তুমি তোমাকে যেটা আমি বললাম, তুমি ঠাকুরটাকে নিয়ে যে দক্ষিণেশ্বরের মন্দির বলো, যেখানে হোক, যে মন্দিরে হোক তুমি বসিয়ে দাও, এইভাবে ভালো লাগছে না, ব্যাস এইটুকুই আমার বলার ছিল, বেশি বড় আমি বলতে চাই না। আর এই ভিডিওটা আমি ছোটোর মধ্যেই করছি, নেক্সট ভিডিও আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর একটাই কথা দিদিভাই, তুমি কিন্তু একটু ভেবেচিন্তে এই কাজটা করো, ঠাকুর নিয়ে ছেলে খেলার ভালো লাগছে না। অনেক অনেক কিছু করে নিল কৃষ্ণকালী মাকে নিয়ে, অনেক অনেক কিছু ব্যবসা করে নিল, অনেক অনেক রাজনীতি করে নিল, অনেক অনেক টাকা, মানে অনেক বলতে মঙ্গলা গাড়ি কিনে নিল, জামাইকে বড়লোক করে দিল এবং নিজে বাড়ি করে নিল, অনেক কিছু করলো ঠাকুরটাকে দেখিয়ে, বাট ঠাকুরের আর ঠিকঠাক মাথার ছাদ আর হলো না। আর যেখানে মাথার ছাদ হলো সেখানে ঠাঁই হচ্ছে না, যেখানে মাথার ছাদটা হলো সেখানে ঠাঁই হচ্ছে না কৃষ্ণকালী মায়ের। তাই ফাঁকা মাঠেই ফেলে রেখে দেবে, ওর তো ভক্ত চাই, ভক্ত ছাড়া নাকি ওর পুজো হবে না, পয়সা পয়সা চাই। তো যাই হোক, অনেক কিছু হয়ে গেল রাজনীতি। এবার কৃষ্ণকালী মাকে তুমি একটা ব্যবস্থা করো দিদিভাই, সঙ্গীতা দিদিভাইকে বলছি তুমি একটা ব্যবস্থা করো, এই ঠাকুরটাকে নিয়ে যে তুলে দাও। এবং প্রশাসনের প্রশাসনকেও জানাচ্ছি, আপনারাও একটুখানি হেল্প করুন, ঠাকুরটাকে একটা জায়গায় প্রতিষ্ঠান করে পুরোহিত দিয়ে পুজো হোক, সেখানকার মন্দিরের পুরোহিতই পুজো করবে। মঙ্গলা অনেক কিছু করলো ঠাকুরটাকে নিয়ে, মঙ্গলা ছেলে খেলা করছে, এটা সবাই দেখতে পাচ্ছি আমরা, গোটা সোশ্যাল মিডিয়া, গোটা মানুষ দেখতে পাচ্ছি। তাই বলছি আমাদের একটাই আর্জি, ভগবানের স্থান আর কোথাও হচ্ছে না, তো মন্দিরেই কৃষ্ণকালী মায়ের থান হোক, মন্দিরেই পুরোহিত দিয়ে তো সব মন্দিরেই পুজো হয়, সেখানেও পুরোহিত দিয়েই পুজো হবে, মা তো সেবা পাবে, মা তো পুজো পাবে, মায়ের সাথে তার অনাসৃষ্ট হবে না, মায়ের ত্রিশূল নিয়ে পা দিয়ে লাফালাফি হবে না, মাকে এঁটো পায়েস খাওয়ানো হবে না, মাকে মেন্স অবস্থায় ছোঁয়া হবে না, মায়ের অন্তত পুজো হবে, যে করেই হোক পুরোহিত পুজো দেবে, কোনো মন্দিরের ব্যবস্থা করো দিদিভাই। প্রশাসন সবাইকে বললাম, এবং সঙ্গীতা চক্রবর্তী থাকলেই হবে, প্রশাসন তো করতে বাধ্য হবে সঙ্গীতা চক্রবর্তীর কথাতে, এইটুকু আমি জানি। অবশ্যই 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 তোমরাও এই প্রার্থনা করো ঠাকুরটা যাতে একটা মানে স্থান পায় এবং সেখানে পুজো হোক শান্তিভাবে। তোমরা এটাই তো চাও, ভগবানকে ভালোবাসো তো তাহলে ভগবানের একটা ভালো জায়গা হোক, সেটাই তোমরা যখন চাও তাহলে ভালো জায়গাতে পাঠানোর ব্যবস্থা করো, দিদিভাইকে সাহায্য করো এবং আমাদেরকেও সাহায্য করো। চলো আমার এইটুকুই বলার ছিল, পরের ভিডিও আনছি, আর সেই ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.